আর একটা অফার দিচ্ছি যারা বাসা অফিস কর্পোরেট অফিস মিটিং রুম গেস্টরুম কিংবা রেস্টুরেন্টসের জন্য সিসিটিভি ক্যামেরা ডিসপ্লে খুঁজছেন কিংবা যারা আছেন যে ক্লাসরুমের জন্য তারা ডিজিটাল বোর্ড খুঁজছেন তাদের জন্য চমৎকার ওয়ারেন্টি গ্যারান্টি সহ একদম গুণগত মান নিশ্চয়তা সম্পন্ন টেলিভিশনের খোঁজ দিচ্ছি আছে। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি পণ্যবিধি ইলেকট্রনিক্স শোরুমে আর এখানে একটা বিশাল চমক আপনাদের জন্য অপেক্ষা করছে সেই বিশাল চমকটা আমার ঠিক সামনেই বিশাল একটা চমক সেটা হচ্ছে পেন্টানিক ব্র্যান্ডের বিভিন্ন টেলিভিশন তার মধ্যে এই টেলিভিশনটা সবচেয়ে ইউনিক আমার কাছে পুরোপুরি মনে হচ্ছে যে আমি মনে হয় মাঠে বসেই খেলাটা দেখছি পেন্টানিক ব্র্যান্ডের একশো ইঞ্চির টেলিভিশন জাস্ট লুক অ্যাট দ্য ডিসপ্লে লুক অ্যাট দ্য ডাইমেনশন হান্ড্রেড ইঞ্চির টেলিভিশন পেন্টানিক ব্র্যান্ডের চমৎকার এই পাশে যদি আমরা দেখি তাহলে এই পাশে আছে এইটি ফাইভ ইঞ্চিসের অর্থাৎ পঁচাশি ইঞ্চির টেলিভিশন পেন্টানিক ব্র্যান্ডের ওপরে দুটা আছে পঁচাত্তর পঁচাত্তর ইঞ্চির পেন্টানিক ব্র্যান্ডের এটাও আর এই পাশে আছে পঞ্চান্ন ইঞ্চির টেলিভিশন সো এই টেলিভিশনটা আমার না এখান থেকে আসলে একদম মানে সরতে ইচ্ছা করছেন আপনি খালি চিন্তা করেন যে একশো ইঞ্চির টেলিভিশন একটা লেগ গ্লান্স দেখলাম বল ফাইন লেগে গেল পুরো মনে হচ্ছে যে আমি মনে হয় মিরপুর স্টেডিয়ামের গ্র্যান্ড স্ট্যান্ডে বসে খেলা দেখছি আর সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে টেকনোলজিক্যাল জায়গা থেকে আপনার যে সমস্ত ডিমান্ড রয়েছে সকল ডিমান্ড কিন্তু ফুলফিল করছে এই পেন্টানিক ব্র্যান্ডেড টেলিভিশনগুলো এখানে আপনি যেমন ফোর কে টেলিভিশন পাচ্ছেন গুগল টেলিভিশন পাচ্ছেন স্মার্ট টেলিভিশনগুলো পাচ্ছেন এলইডি টেলিভিশন যেগুলোকে বলা হয় ভয়েস কন্ট্রোল টেলিভিশন পাচ্ছেন এবং সব কিছু মিলে একদম রিজনেবল প্রাইসে আপনার যে সমস্ত ডিমান্ড রয়েছে সকল ডিমান্ড ফুলফিল করছে পণ্যবিডি ইলেকট্রনিক্স ক্রিকেট খেলায় অলরাউন্ডার তো বোঝেন যিনি একদম মাল্টি ডাইমেনশনাল কাজ করেন আর এই টেলিভিশনগুলোর কনফিগারেশন আমি একটু আগে জানাচ্ছিলাম এই টেলিভিশনগুলোও কিন্তু মাল্টি ডাইমেনশনাল কাজে আপনি ব্যবহার করতে পারবেন খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দু হাজার সাল থেকে এখন পর্যন্ত পণ্যবিরি ইলেকট্রনিক্স আপনাদের মাঝে এইরকম পেন্টানিক ব্র্যান্ডের টেলিভিশনগুলো সেল করে আসছে এখন আপনি চিন্তা করতে পারেন যে ধরেন এই মুহূর্তে আপনি তেতুলিয়াতে বসে আছেন আপনি আমাকে বলতে পারেন যে স্বামী ভাই আমি তো তেতুলিয়াতে আছি তাহলে পণ্যবিরি ইলেকট্রনিক্সকে আমাকে এরকম পেন্টানিক ব্র্যান্ডের টেলিভিশন দেবে বা কিভাবে পাঠাবে একদম আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে টেলিভিশনগুলো একটু ছোট ডিসপ্লের আছে সেগুলো কুরিয়ার যুগে আপনার বাসায় পৌঁছে যাবে আপনি অনলাইন মাধ্যমে পারচেস করতে পারেন কিংবা শোরুম থেকে অর্ডার দিতে পারেন আর যে এই যে এইরকম একশো ইঞ্চির টেলিভিশন যেগুলো আছে সেগুলো পণ্যবিধি ইলেকট্রনিক্স নিজস্ব পিক আপে করে ইঞ্জিনিয়ার সহ আপনার বাসায় একদম ফিট করে দিয়ে আসা হবে এক্ষেত্রে কোনো ভেজাল নাই বাই দ্য ওয়ে তেতুলিয়া থেকে যদি কেউ অর্ডার করেন অবশ্যই আমাকে চ্যাট দাও দিতে ভুলবেন না আরেকটা প্রশ্ন কিন্তু আপনার মাঝে জাগতেই পারে সেটা হচ্ছে এই প্রোডাক্টগুলো যখন ডেলিভারি করা হচ্ছে সাপোজ আমি যেমন বললাম যে তেতুলিয়াতে কিংবা আপনার যদি টেকনাফেও বাসা থাকে সেগুলোও কিন্তু পণ্যবিধি ইলেকট্রনিক্স ডেলিভারি করছে তো ইন বিটুইন ডেলিভারি করার সময় যদি কোনো ক্ষয়ক্ষতি হয় প্রোডাক্টসের তাহলে রেসপন্সিবিলিটি কার সেই রেসপন্সিবিলিটি পণ্যবিধি ইলেকট্রনিক্সের সকল রেসপন্সিবিলিটি নেয়ার অ্যাসিউরিটি তারা দিচ্ছে যদি ফেটে যায় ভেঙে যায় ডিসপ্লেতে কোনো ক্ষতি হয় সকল রেসপন্সিবিলিটি সকল দায়ভার পণ্যবিধি ইলেকট্রনিক্সের সো দেরি না করে আজই যুক্ত হন পণ্যবিধি ইলেকট্রনিক্সের ফ্যামিলির সাথে আরেকটা বিষয় বলে নেওয়া ভালো যে আল্লাহ রহমতের তিন তিনটা শোরুম কিন্তু এখন পর্যন্ত আছে পণ্যবিধি ইলেকট্রনিক্সের দুটা আছে মিরপুর শেওরাপাড়াতে একটা আছে উত্তরাতে সো আমি আজকে পণ্যবিদি ইলেকট্রনিক্সের শোরুমে এই পেন্টানিক ব্র্যান্ডের টেলিভিশনগুলো দেখলাম এটা এইটি ফাইভ এটা ইঞ্চিস নাও আমার এখন পার্চেস করার পালা তবে আমার মতো যারা হয়তোবা শোরুমে এসে পার্চেস করতে চাচ্ছেন না তারা অন্য সকল ডিটেলস কিন্তু পেয়ে যাচ্ছেন ডাব্লিউডাব্লিউ ডাব্লিউ এই ওয়েবসাইটের মাধ্যমে যেখানে আপনি সকল প্রকার অফার প্রাইস ডিটেইলিং সব কিছু পেয়ে যাচ্ছেন সো আমার কাছে যেটা মনে হয় যে যারা একটু দূরে বসবাস করছেন হয়তোবা আমার মতো এরকম শোরুমে এসে টেলিভিশনগুলো দেখতে পাচ্ছেন না আপনার চাইলে যে কোনো অফার ব্যাপারে আপনাদের কোয়ারি পেয়ে যাচ্ছেন ওয়েবসাইটে থ্যাংক ইউ সো মাচ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য লেটস এনজয়